আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান। মুন্সিগঞ্জ পৌর আওয়ামীলীগের ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে এক বিশাল জনসভা। মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। আজ শনিবার দুপুরে মুন্সিগঞ্জ সদরের শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে পৌর আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। প্রথমে জাতীয় পতাকা ও পায়রা উত্তোলন করে পরে পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করে অনুষ্ঠানের সূচনা করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন। উদ্বোধক ছিলেন মুন্সিগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব আনিসুজ্জামান আনিস, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা শেখ লুৎফর রহমান, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুহানা তাহমিনা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আব্দুল মতিন পিপি। সঞ্চালনায় ছিলেন পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান ভূঁইয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও চরকেওয়ার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী আফসার উদ্দিন ভূঁইয়া, সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাজী শামসুল কবির সহ আরও অনেকে।